আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবার নিয়ে ভালো আছি। তো সন্ধ্যার পর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না।
আম্মু হাসো, আম্মু হাসো একটু। আমার মেয়ে না,
আমার চ্যানেলটিকে Subscribe করে দিয়েন।
হ্যাঁ, আমার আম্মা জান দেখছো, আমার আম্মা জানা হাসি
তো ইচ্ছা ছিল পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে, প্রতিদিন সকাল থেকে যা যা করি।
দূরে হরদ দে।
এখন অনেক অসুস্থ, মেয়ে অসুস্থ ছিল এতদিন, মেয়ে ভালো হয়েছে। ওর চোখে ইনফেকশন হয়ে গেছিলো, এখন একটু ভালো দিকে হয়ে আছে। এখন সেম আমারও এরকম হয়ে গেছে চোখে। তো এখন আমার ভিডিও করা আসলে মুড ছিল না, একটু একটু করে ভিডিও করছি, কারণ পারতেছি না, চোখের যন্ত্রণা করতেছে, এদিকে রান্না বান্না করতে হচ্ছে, মানে সব দিক দিকে আসলে আমি অনেক প্যারার মধ্যে ছিলাম।
এদিকে দেখো আম্মু, আনাস এদিকে দেখো, এই আনাফ, ফারিহা আম্মু, হ্যাঁ
এখন একটু ভালো ভালো লাগতেছে না।
এইটা আমার মেয়ে।
আমি এখনো ভয়েস দিচ্ছি, কিন্তু চোখ অনেক চোখের যন্ত্রণা করতেছে, ব্যথা করতেছে। মেয়ের কথা রাখার জন্য করতে হয়েছে, নাহলে করতাম না। মেয়ে অনেক জোরাজুরি করতেছে ওর বার্থডে যেন আমি সবাইকে দাওয়াত দিই, তাই জন্য
ওই তাজিম এদিকে দেখ, তাজিমের যে হাসি।
এই সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবো আজকে ওর দাদার বাড়ির সবাইকে।
তাজিম কাকা খাবে না তো,
তো এখন ওরা সন্ধ্যার পর কেক কাটতেছে। কেক কাটার পর ভাত রান্না করছিলাম, কাচ্চি রান্না করছি।
দুইবার কাটছো দুই পাশে,
অনেক কষ্ট হয়েছে, কারণ একা মানুষ, কেউ নাই, হেল্পিং হ্যান্ড নাই, একা হাতে সব কিছু করতে হয়েছে।
আরেক পাশে কাটো। হ্যাঁ আনাসকে খাওয়াই দাও আগে,
তো অনেক কষ্টের মধ্যে চোখের যন্ত্রণাও করতেছে।
হাতে নাও। হ্যাঁ ফারিহাকে খাওয়াই দিবে না সবাই, এটা নাও
তো এতগুলা প্যারা নিয়ে মেয়ের খুশির জন্য এগুলো করতে হয়েছে।
খাওয়াই দাও।
তো এখন ছোটোখাটো করে আমি আয়োজনটা করছি, বেশি বড় করি নাই, কিন্তু পারতেছি না।
আ তাজিম খাও খাও খাও। ওই যে এখন তোমরা ফারিহাকে খাওয়াও, ফারিহাকে ফারিহাকে,
তো আমি ডিমের কারি করছি, বিরিয়ানি রান্না করছি, এতটুকুও।
অসুবিধা নাই,
তো এখন কেকও বাসায় বানাইছি, আমি নিজে হাতে বানাইছি কেকগুলা দোনোটা।
একটা কাটো। হুম
তো দুই এর আগের দিন কেক বানানো নিয়ে ব্যস্ত ছিলাম, এর পরের দিন রান্না বান্না নিয়ে ব্যস্ত।
এই
এগুলো আর কি, মানে পুরো ভিডিও আসলে শেয়ার করতে ভালো লাগতেছে না।
তো দেখেন বিরিয়ানি অলরেডি অর্ধেক শেষ হয়ে গেছে।
কাচ্চি বিরিয়ানি।
তুই কা হত হইতো হাদম করে ভাই।
কাচ্চি রান্না করছি, কাচ্চি বিরিয়ানি এখানে অনেকজনকে দেওয়ানো হয়েছে, বিল্ডিংয়ের সবাইকে দিছি, অনেক ভাড়াটিয়ারা আছে ওদেরকে। তারপর আমার জালের ছেলে মাদ্রাসায় পড়ে, হাফেজ রেনে, তো ওর জন্য ভাত দিতে গিয়েছিল ওর মা, তো ভাত দিয়েছিলাম। তো দেখেন আমার রান্না বান্না কেমন হয়েছে। অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে এ রান্না বান্না করছি। তো এটা হচ্ছে পরের দিন। আমার একটা চাচা শ্বশুর আছে হুজুর, ওনাকে দাওয়াত দেওয়ানো হয় নাই, তো ওনাকে দাওয়াত দিয়ে আবার তারপরের দিন রোস্ট রান্না করছি। গরুর মাংস ছিল, ডিমের কারি ছিল, এগুলাই দিয়ে ওনাকে দাওয়াত করে খাওয়ালাম। ব্লগটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।